আবার চলে এসেছি আপনাদের কাছে দৈনিক গ্রেবেলে আপনাদের স্বাগত তাহলে শুরু করা যাক আজকের পর্ব কিন্তু প্রথমে চোখ রাখবো সেই বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক Introducing Shri Balaji's highly acclaimed home away from home concept, Punthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru, Tagore, and with another one under construction in Lewis. We are expanding our presence to Dighar, Puri, and Ratchak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bulpur, prices start from 21 lakhs onwards, while in Doors, prices start from 15 lakhs onwards. Shri Balaji, built with trust. Premier is Jam Jamat Quarter finally. লড়াইয়ের আগে প্রেস মিটে দুই কোচ আইএসএল এর আগে দল গোছাচ্ছে মহাম্যাডার ভারতীয় দলে কিয়ান লড়াই শেষ লগ্নে পৌঁছে আরো আকর্ষক হয়ে উঠেছে বৃহস্পতিবার ছিল প্রিমিয়ার ডিভিশনের একাধিক ম্যাচ প্রিমিয়ার ডিভিশনের খেলায় উলুবেড়িয়া স্টেডিয়ামে ওয়ারি এসি দুই এক গোলে মেসারার্স ক্লাবকে হারিয়েছে ওয়ারি এসির হয়ে গোল করেন রোনাল্ড সিং ও শার্নিক মর্মু এবং মেসারাসের হয়ে গোল করেন সুদীপ শর্মা সরকার ব্যারাকপুর স্টেডিয়ামে মামনি পাঠচক্র এক শূন্য গোলে সাধারণ সমিতিকে হারায় জয়সূচক গোলটি করেন বিকাশ মর্মু বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে এরিয়ান ক্লাব দুই এক গোলে খিদিপুর এসসিকে হারায় এরিয়ান ক্লাবের হয়ে গোল করেন সুভঙ্কর সর্দার পলাশ ঘোষ শিদিরপুর এফসির হয়ে গোল করেন ইন রাকেশ সিং ডায়মন্ড হারবার এফ সি ছয় শূন্য গোলে আর্মি রেডকে হারায় নরহরি শ্রেষ্ঠা জোড়া গোল করেন বাকি গোলগুলি আইমার অ্যাডাম জবি জাস্টিন শেখ আয়ান রহমান ও এল চঙ্গলাই নৈহাটি স্টেডিয়ামে ও সুরুচি সঙ্গের খেলাটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল খেলতে গতকালই ইস্পাত নগরীতে পৌঁছে গিয়েছে মোহনবাগান দল প্রতিপক্ষ পাঞ্জাব এফসি প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে মুখোমুখি হল দুই দল কি বললেন দুই কোচ আসুন দেখেনি জামশেদপুর জে আর ডি টাটা স্টেডিয়াম থেকে Always, always that uh, kind of competition, uh, only you, you have to play one match and Always, uh, it's not easy. They, they have a good squad. We have been watching uh, some matches they played now before against Kerala, against Mumbai, in the, that uh, Duran Cup. OK, They did it really well. Not easy to beat them, but uh, of course we are confident uh, in our team. We are playing really well. We are working really well and hopefully we can have a good match and achieve the <laughs> victory. Punjab FC has uh, foreigners like uh, Luca who has good experience of indian football what will be your plan for them our, our plan is to is to make our football the football we want to make to play the football that we want to play with our players trying to trying to control the game trying to trying to defend uh, in the best way as possible, uh, but not, not, nothing prepared for one player or two players uh, special. Right? Uh, we are going to play against punjab, <coughs> and we are preparing the match uh, both in attack and in defense, uh, thinking in the whole team, not being uh, not so much special player. how prepared in your squad, and are you all the footballers available for the next match? No, all of them no, uh, Jamie McLaren is still uh, uh, not available, uh, then, uh, Glenn Martins didn't, didn't train the last uh, four days because of some pain and uh, then he will not be available and uh, Asik is uh, out of the squad maybe for seven days now, still uh, not available. কোয়ার্টার ফাইনালে মাঠে নামার আগে বৃহস্পতিবার অনুশীলনে নামল মোহনবাগান প্রথমে খেলোয়াড়দের বাড়ানোর জোর দেওয়া হয় তারপর দু দলে ভাগ করে খেলান মলিনা জামশেদপুর থেকে অরিজিৎ গাঙ্গুলির রিপোর্ট চলে পরের খবরে আইএসএল এর জন্য নিজেদের আরও শক্তিশালী করলো সাদা কালো ব্রিগেড ভারতীয় খেলোয়াড় মাখান ছোটে সাইন করিয়ে চমক দিল মহামেডান স্পোর্টিং ক্লাব ভারতীয় দলের কিয়ান আর শুভাশিস বসু আসন্ন ত্রিদেশীয় দেশীয় ইন্টারকন্টিনেন্টাল কাপের আগে নতুন ভারতীয় কোচ শিবিরে ডাকলেন ফুটবলারদের সেই শিবিরে ডাক পেলেন এই দুজন হায়দ্রাবাদে আগামী একত্রিশে আগস্ট শুরু হতে চলেছে এই শিবির বৃহস্পতিবার ছিল কলকাতা ফুটবল লীগের অন্যান্য ডিভিশনের একাধিক খেলা আসন জেনে নিই কি হল সেই ম্যাচগুলিতে প্রথম ডিভিশনের খেলায় কোন নগরে উত্তরপল্লী মিলন সংঘ তিন এক গোলে সাবারবান ক্লাবকে হারিয়েছে উত্তরপল্লী এম আকাশ দাসের জোড়া গোল এবং অন্য গোলটি প্রণয় বর্ধনের মহামেডেন হাওড়া ইউনিয়ন মাঠে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসসি দুই এক গোলে হাওড়া ইউনিয়নকে হারিয়েছে বিজয়ী দলের পক্ষে কৌশিক দত্ত ও অজয় ওরাও গোল করেন হাওড়ার গোলটি অমিত ভক্ত মাকুর্দা মাঠে ঐক্য সম্মিলনী তিন শূন্য গোলে সিএফসিকে হারায় ঐক্যের তন্ময় ভক্ত হ্যাট্রিক করেন দ্বিতীয় ডিভিশনে আরিয়াদহ মাঠে রাজস্থান ক্লাব ও মৌরী এসসির খেলা তিন তিন গোলে শেষ হয় রাজস্থানের হয়ে জয়গোপাল অধিকারী হাসান আনসারি ও অঙ্কন মুখার্জি গোল করেন মৌরির গোল জানে আলম লস্কর বিশাল দাস ও সৌমিক সৌমিকদের দেশবন্ধু পার্কে তালতলা ইনস্টিটিউট ও সার্দ এসির খেলাটি গোল শূন্য শেষ হয় সোনারপুর ওয়াই এম এস এ তিন শূন্য গোলে বাঁশ ইয়ং বেঙ্গল এস এ কে হারাল সোনারপুর এম এস এর হয়ে গোল করেন সৌমজিৎ তরফদার জোড়া গোল করেন অন্য গোলটি ইয়ং বেঙ্গলের গোলটি অপু ঘরামির। চতুর্থ ডিভিশনের খেলায় এইচ বি মাঠে বেনিয়াপুকুর ইনস্টিটিউট তিন এক গোলে কালীঘাট ফ্রেন্ডস ক্লাবকে হারিয়েছে বেনিয়াপুকুরের হয়ে সুকান্ত হালদার দুটি ও মিনহাজ মোল্লা গোল করেন টাউন মাঠে যাদবপুর অগ্রগামী দুই শূন্য গোলে উত্তরপাড়া স্পোর্টিং ক্লাবকে হারায় যাদবপুরের গোলগুলি করেন সাহিল মন্ডল ও রিক অধিকারী পঞ্চম ডিভিশনের খেলায় কাস্টমস মাঠে শিবপুর ইনস্টিটিউট এক শূন্য গোলে পাঞ্জাব এসিকে হারিয়েছে শিবপুরের হয়ে দীপ কর গোল করেন পুলিশ মাঠে তপন মেমোরিয়াল দুই এক গোলে ক্যালকাটা পার্সিক ক্লাবকে হারিয়েছে বিজয়ী দলের পক্ষে আকাশ সিং ও শেখ আরিয়ান গোল করেন সার্সির গোলটি শেখ শাহিদের হাইকোর্ট মাঠে বেলেঘাটা ফ্রেন্ডস ইউনিয়ন এক শূন্য গোলে স্টার স্পোর্টিংকে হারায় তালতলা মাঠে নারকেলডাঙ্গা স্যার গুরুদাস ইনস্টিটিউট দুই এক গোলে যুগশান্তি এসসি কে হারায় এবার সময় হয়ে গেছে প্রতিদিনের মতো ফুটবল কুইজ নবজাস্ত্রী প্রশ্নে যাওয়ার আগে একবার দেখিনি গতকালের প্রশ্নের সঠিক উত্তর গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সন্তোষ ট্রফি সন্তোষের মহারাজা শাহরুখ এবার আসি আজকের প্রশ্নে ঐতিহ্য ঐতিহ্যমন্ডিত আইএফএ শিল্ড আমাদের সকলের গর্বের আজকের প্রশ্ন হলো সেই আইএফএ শিল্ড তৈরি করেছিল কোন কোম্পানি কি মনে হচ্ছে উত্তরটা জানা যদি জানা থাকে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করুন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী কাল একটা নতুন পর্ব নিয়ে শুভরাত্রি